মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। না, আজকে ভাষা দিবস একুশে ফেব্রুয়ারি বলে একথা বলছি না। আমি আপনাদের শিল্পী, শিল্পী চক্রবর্তী নিজেও কিন্তু বাংলা নিয়েই পড়াশোনা করেছি, আর বাংলা ভাষাতেই আমার এত লেখা, এত ছবি। কিন্তু আজকে আমার কথা বলতে আসিনি। আজকের দিনে এমন একজন স্বনামধন্য গুণীজন মাতৃভাষা প্রেমীর কথা বলবো, যিনি লন্ডনে ভালো পদে আসীন একজন ডাক্তার, একজন কিডনি বিশেষজ্ঞ, সেই লন্ডন ছেড়ে এখানে এসেছেন, কলকাতায় রয়েছেন এবং বাংলা ভাষাকে, তার সংস্কৃতি, তার ঐতিহ্য সব কিছু নিয়ে বিশ্বের দরবারে প্রতি পলে প্রতি মুহূর্তে গৌরবান্বিত উজ্জ্বল করে তোলার প্রয়াসে ব্রতী হয়েছেন। সেই বিশিষ্ট গুণীজন, আমাদের গর্ব, বাংলার গর্ব, স্বনামধন্য ডাক্তার পার্থ সারথী মুখার্জির মুখোমুখি আমরা। নমস্কার পার্থবাবু, Silpi Creations চ্যানেলে আপনাকে স্বাগত।
নমস্কার, নমস্কার, নমস্কার।
লন্ডনের ডাক্তার পার্থ সারথী মুখার্জি একই মানুষ যিনি ঢাকার শহীদ মিনার থেকেও একুশে ফেব্রুয়ারি ভাষা দিবসে ভাষণ দিয়েছিলেন। সেই একই বছরে এদেশের বরাকের ভাষা আন্দোলনে শিলচরে শিলচর স্টেশন থেকে উনিশে মে মানুষের উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন। ডায়ালিসিস করা, ওটিতে ঢোকা ওই কিডনি বিশেষজ্ঞ ডাক্তার পার্থসারথী একই মানুষ যিনি এই দেশেও হেরিটেজ সংস্থাগুলির শ্রেষ্ঠ বাঙালি সম্মানপ্রাপ্ত। আবার বাংলাদেশের ঢাকা ও চট্টগ্রামে আন্তর্জাতিক ভাষা দিবসে সম্মাননা একুশে ফেব্রুয়ারি তাকেই দেওয়া হয়েছিল। পার্থবাবু, আমাদের মধ্যে একটা ধারণা আছে ডক্টর মানেই ইংলিশ জার্নাল, গম্ভীর পড়াশোনা, ইংলিশে কথাবার্তা। সেই জায়গায় আপনি বাংলা ভাষাকে, তার সংস্কৃতি ঐতিহ্যকে এইভাবে গৌরবান্বিত করে তুলেছেন এবং সেটা নিয়ে লড়ে যাচ্ছেন, যা ভূয়সী প্রশংসার দাবি রাখে। সবার প্রথম আমি এবং দর্শকরা জানতে চাই, আপনার এই মহান মানবিকতার এই যে প্রেরণা আপনি কিভাবে পেলেন?
আমি মহান কিছু করিনি। আমার আগে প্রায় প্রতিটা মহাপুরুষ, বড় মানুষ, তাদের আমি খবর নিয়ে দেখেছি, তারা সব ডাক্তার ছিলেন।
বিধানচন্দ্র রায়েরও আগে থেকে শুরু হয়েছে, আমি ওখান থেকে যদি শুরু করি, ডক্টর বিসি রায়, তিনি বাংলার রূপকার, তিনি প্রধান মানে মুখ্যমন্ত্রী ছিলেন। তার থেকে শুরু করে বলাইচাঁদ মুখোপাধ্যায়, যার অগ্নিশ্বর আপনারা সিনেমা দেখেছেন, বনফুল, নিহার রঞ্জন গুপ্ত, যার কিরীটি আপনারা দেখেছেন, এরকম আমি মানে বলেই যেতে পারি হাজার হাজার উদাহরণ। শুভেন্দু চট্টোপাধ্যায় বিখ্যাত অভিনেতা, আপনি যেহেতু অভিনয় জগতের মানুষ, সবাই আসলে প্রথমে কিন্তু ডাক্তার ছিলেন। এমনকি আজকের যুগেও সিধু থেকে পল্লব কীর্তনিয়া শুনেছি সবাই নাকি ডাক্তার। তো আমি যে আলাদা করে কিছু করছি তা নয়, তবে বলতে পারেন অন্যরা খানিকটা ডাক্তারিকে বিসর্জন দিয়ে তাদের তাদের কাজটা করতে হয়েছিল, সেটাই জীবিকা হয়ে গিয়েছিল। আমার ক্ষেত্রে সেটা হয়নি। আমার ক্ষেত্রে ডাক্তারিটাই, প্রচন্ড ব্যস্ত ডাক্তারি, kidney transplant, dialysis, I C C U, I T U, সেটা দারুণভাবে বজায় আছে এবং তার পাশাপাশি বাকি সময়টা নিয়ে বাঙালির ভাষা, বাঙালিয়ানা, বাঙালির ইতিহাস, বাঙালির ঐতিহ্য, সাংস্কৃতিক বাঙালিয়ানা, এই নিয়ে সারা পৃথিবী জুড়ে আমি কাজ করে গেছি বা এখনো করে যেতে চাই। এটা আমার বাকি সময়ের ফসল। হ্যাঁ, তো রাজনৈতিক অধিকার নিয়ে কিছু সংস্থা তারা খুব ভালো কাজ করছেন বাঙালির অধিকার নিয়ে, আমি সেটাতে যাই না। আমি বাঙালিকে বাঙালি রাখার ওপর পুরোটা সময় দিই। অর্থাৎ এই যে ধরুন আমরা যে আজ ইন্টারভিউ দিচ্ছি, এটা বাগবাজার। এই বাগবাজারের নাম কেন বাগবাজার সেটা যদি মানুষ না জানে, দুদিন আগে শ্রীরামকৃষ্ণের তিরোধান সরি আবির্ভাব দিবস হয়ে গেছে, মাফ করবেন। তো শ্রীরামকৃষ্ণ তার সম্বন্ধে যদি মানুষ একটুও না জানে আজকের ছেলেমেয়েরা, তাহলে সে বাংলা ভাষা খানিকটা জানলে কোনো লাভ হলো না, কারণ সে বাংলা সংস্কৃতিটা গুলিয়ে ফেলেছে। তখন বাংলাতেই বিজ্ঞাপন হচ্ছে বলো ভাষা কেসরি, বিজ্ঞাপনটা হচ্ছে গুটখা খৈনির। তো ওরম বাংলা ভাষা আমরা চাইছি না, শুধু নামমাত্র ভাষাটা বয়াকার ঘয়াকার রইল তাতেই বাংলা হলো তা নয়, তার অন্তরাত্মাতে ভাষাটার বাংলা যেন থাকে, অর্থাৎ বাংলা যেন থাকে তার সংস্কৃতিটায়। কারণ যখন কোনো ভাষা নষ্ট হয়, খেয়াল করে দেখবেন প্রথমে তার সংস্কৃতি নষ্ট হয়।
একদম।
আপনি বাংলাদেশে দেখেছেন ঠিক সেই এক জিনিস হচ্ছে, প্রথমে সংস্কৃতিটা নষ্ট হচ্ছে, পরে হয়তো ভাষাটার ওপর আঘাত এসে পড়বে।
একদম ঠিক বলেছেন। আমাদের আরেকটা প্রশ্ন ভীষণ মনে জাগে, সেটা হচ্ছে এই এখন আমরা সবাই বলি আমরা হিন্দি শিখলে সব জায়গায় কাজ করতে পারবো। আজকে ফ্লাইটে বলুন বা বাইরে বলুন, ইংলিশ একটা আলাদা গ্ল্যামার নিয়ে চলে। হুম, সেক্ষেত্রে আমরা বাংলা কেন পড়বো? কেন বাংলা ভাষার প্রতি আমরা এত আকর্ষণ বোধ করব? এই ব্যাপারে আপনার মতামত কি?
দেখুন, প্রয়াত কবি ভবানী প্রসাদ বাবু কি লিখে গেছেন, বিদেশে কি বাংলা চলে? কেউ বোঝে না বাংলা কথা, বাংলা নিয়ে বড়াই করার চেয়েও ভালো নীরবতা। আজ ইংলিশ বিশ্ব ভাষা, বাংলা ফিনিশ, নিঃস্ব আশা। বাংলা নিয়ে আজকাল কেউ সুখের স্বর্গে ভাসে না। জানেন দাদা, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না। কতটা দুঃখে, কতটা শ্লেষে মানুষ এরকম কথা লিখে যেতে পারেন মৃত্যুর কিছু বছর আগে। তিনি যা দেখেছেন তাই তো লিখছেন। আজকালকার মায়েরা, আজকালকার ছেলেরা একবারও কি বলেছেন কেউ যে আচ্ছা ফ্যারেক্স খেতে খুব সুন্দর, কি নিডো বেরিয়েছে, এনফ্যামিল বেরিয়েছে, আরো কি সব হয়েছে, কৌটোর দুধ, তাহলে আর মাতৃদুগ্ধর কোনো স্থান রইল না, মায়েদের আর দুধ খাওয়ানোর দরকার নেই বাচ্চাকে।
খুব বাস্তব বলেছেন।
এটা যদি সত্য না হয় তাহলে মাতৃভাষা তো আপনার মায়ের দুধ, সেটা হলো আপনার নিজের জিনিস, সেটার ওপর আমরা বেঁচে আছি। রাশিয়ায় গিয়ে কোন ভাষা বলে? রাশিয়ান বলে। জার্মানিতে যান পড়তে, কোন ভাষা বলে? জার্মান বলে। ফ্রান্সে যান, প্যারিসে যান, ইংরেজিতে নাম জিজ্ঞেস করলে উত্তর দেয় না, তাকিয়ে থাকে, ফ্রেঞ্চ বলতে হবে তবে উত্তর দেয়। আপনি এবারে একটা গুজরাতের গ্রামে যান, তারা কি ভাষায় কথা বলে বলুন? গুজরাতি। পাঞ্জাবের গ্রামে যান, কি ভাষায় কথা বলে? পাঞ্জাবি। তাহলে আপনি বাঙালি, আপনি বাংলা বলবেন না তো কি ভিন গ্রহের ভাষা বলবেন? এটাই আশ্চর্যের কি আছে? এটাকে কেন আমায় জোর করে সাহেব সাজতে আমায় ইংরেজি বলতে হবে, আর কেন আমায় হিন্দুস্তানি বা অল ইন্ডিয়ান একটা বিরাট ভারতীয় ন্যাশনাল সাজতে জবরদস্তি আমায় হিন্দি শিখতে হবে? তামিলরা শিখছে, আপনি হিন্দি শিখুন, বাংলা ভুলে নয়। আপনি ইংরেজি শিখুন, আপনি ইংরেজির বিরাট পণ্ডিত হন। উৎপল দত্তর ইংরেজি শুনেছেন? এন বিশ্বনাথনের ইংরেজি শুনেছেন? আমি দশটা নাম বলবো, তাদের ইংরেজি শুনলে ইংরেজরা তাকিয়ে থাকতেন, তারা এত বড় পণ্ডিত, সমর সেন, সুকুমার সেন, কিন্তু তারা কি বাংলা ভুলে ইংরেজি শিখেছেন?
আপনার ছেলে মেয়েরা যখন পোস্ট করে ফেসবুকে, বলে আজ আমার হলদি, গায়ে হলুদ লেখে না, কি না যাতে পড়ে যাবে। তারা লিখছে আজ আমার সঙ্গীত মেহেন্দি। কেন কেন কেন? তাতে কি জাত বাড়বে? তাতে কি আরো গ্ল্যামার বাড়লো বন্ধু বান্ধবদের সাথে? এইটাই মায়েরা যতদিন না বোঝাতে পারবেন ততদিন হবে না। কিন্তু নারী জাতির একটা বিরাট দায়িত্ব পালন করার আছে এখানে, প্লাস মিডিয়া এবং চ্যানেলদের। তারা ওই সব বিজ্ঞাপনগুলো বন্ধ করে দিক যেগুলো একটা হিন্দিকে জোর করে বাংলা ওয়ার্ড বসিয়ে তাকে ট্রান্সলেট করা হয়েছে, তার গ্রামারটা তখনও হিন্দি থেকে গেছে, বিটকেল একটা অদ্ভুত শোনাচ্ছে সেগুলো, অথচ তার থেকে টাকা পায় চ্যানেলরা মহানন্দে চুপ করে সেটা মেনে নিয়েছে। জাতীয়তাবাদ মানে অন্যদের মেরে তাড়াও তা কেউ বলছে না, সবাই থাকুক, কিন্তু সবার আগে বাঙালি যেন বাঙালি থাকে। এটা যতক্ষণ না আপনি আপনার ছেলে মেয়েকে শেখাতে পারছেন ততক্ষণ আপনি কিন্তু সেই রমাপদ চৌধুরীর ভারতবর্ষ গল্পের মাহাতো গাঁয়ের শেষ লাইনে ভিখিরি হয়ে যাওয়া সেই বুড়োটার মতন, আসলে ভেতর ভেতর কিন্তু আপনি ভিখিরি হয়ে গেছেন।
অপূর্ব অপূর্ব বললেন আপনি, এবং উনি যেটা বলেছেন একদম নগ্ন সত্য। কোনো ভাষা, কোনো দেশ কিন্তু নিজের ভাষাকে ছোট করে, বিপন্ন করে অন্য ভাষার আশ্রয় বা নকল করে না, যেটা আজকের দিনে বলতে লজ্জিত বোধ করছি, তবু বলতে বাধ্য হচ্ছি, এটা একমাত্র আমরা বাঙালিরাই করে থাকি। আমি তো দায়িত্ব নিয়েছি, আমি সাহিত্য নিয়ে পড়াশোনা করেছি, আমি বাংলায় লিখি, বাংলায় কথা বলি, কিন্তু এরকম আপনাদের প্রত্যেককেই বলতে হবে। নিশ্চয়ই আমি সব সময় সব জায়গায়, সব ইন্টারভিউতে বা যে কোনো জায়গায় আমি বলে থাকি যে দেখুন, আমরা টেকনোলজির সাথে আপডেটেড হব, আমরা সরি বলবো, প্লিজ বলবো, কিন্তু বাঙালির ঐতিহ্য, সংস্কৃতি, মাতৃভাষা ভুলে কখনোই নয়। পার্থবাবু, বাংলাদেশি বিশ্বে আন্তর্জাতিক স্তরে প্রথম বাংলা ভাষার ধ্বজা উড়িয়েছিল, অথচ আজকে বাংলাদেশে যে কি ধরনের রাজনৈতিক অস্থিরতা চলছে তা আমরা সবাই দেখতে পাচ্ছি। আপনার কি মনে হয় এর কোনো প্রভাব বাংলা ভাষা বা বাংলা সংস্কৃতিতে পড়তে পারে?
আমি যখন লন্ডনের হাসপাতালটার থেকে বেরোতাম, সেখানে নানা ভাষার সাথে এরম একটা নমস্কার আঁকা থাকতো, তার তলায় লেখা থাকতো বাংলা ভাষায় স্বাগতম। আমি রোজ সেটা দেখতে দেখতে লন্ডনে হোয়াইট চ্যাপেলে, রয়্যাল লন্ডন হসপিটালে সেটা দেখতে দেখতে বেরোতাম। তারপর ট্রেন স্টেশনটায় যখন যেতাম আন্ডারগ্রাউন্ড ট্রেনটা ধরতে, সেখানে হ ওকার এরম ভাবে বাংলায় ইংরেজির পাশাপাশি লেখা থাকতো হোয়াইট চ্যাপেল স্টেশন। কি আনন্দ হতো দেখে। পরে নিউ ইয়র্কে ভাষার অ্যানাউন্সমেন্ট শুনলাম সাবওয়েতে, সাবওয়ে মানে ওদের আন্ডারগ্রাউন্ড ট্রেনে, তিনটে ভাষা, তার একটা অবাক করে দিয়ে বাংলা। শুনলাম পরে একজন বন্ধু আমায় জো বাইডেনের ব্যালটপত্র পাঠালেন, দু হাজার সতেরো না কোন সালে ঠিক মনে পড়ছে না, দু হাজার কুড়ি সালে বোধহয়। তাতে দেখা যাচ্ছে পাঁচটা ভাষার একটা বাংলা ভাষা। এবার এর কোনোটা আমাদের জন্য হয়নি, আমরা যারা বাঙালি, ভারতবর্ষের বাঙালি, আমাদের জন্য এগুলো হয়নি। আন্তর্জাতিক স্তরে বাংলার ভাষার ধ্বজা উড়িয়েছিল যে দেশে এখন সবচেয়ে বড় বাঙালি শহর ঢাকা, যে দেশে এখন সবচেয়ে বড় বাংলার বইমেলা একুশে বইমেলা, সেই দেশে বিশ্বে বাঙালির ধ্বজা উড়িয়েছিল। মুশকিলটা সেই বাংলাদেশ এখন একটা চরম অস্থিরতার মধ্যে দিয়ে যাচ্ছে, ঐতিহাসিক একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। এমনকি ভাষা আন্দোলনের কতটা, যেমন মুক্তিযুদ্ধের অনেকটা স্বীকৃতি হারিয়ে গেছে, ভাষা আন্দোলনের স্বীকৃতিটা থাকবে কি না, নাকি সেখানে একটা আরবিয়ানা বা উর্দুভাষী মানুষের একটা এ কাজ করবে, সেটা শুধু ওয়েট অ্যান্ড ওয়াচ, অর্থাৎ অপেক্ষা করে দৃশ্যমান, সেটা দেখতে হবে এখন আমাদের। এর ফলে আন্তর্জাতিক স্তরে বাঙালির বাংলা ভাষার যে প্রসার, প্রসার ইংরেজিতে বলে প্রপাগেশন, সেটা কিন্তু সত্যিই অনেকটি ঘা খেলো। তবে হ্যাঁ, কি জানেন, আহ রবীন্দ্রনাথ ঠাকুর লিখে গেছেন, জীবনের ধন কিছুই যায় না ফেলা। যারা এর জন্য রক্ত দিয়েছে, আহ একদিন না একদিন তারা ঠিকই বুঝতে পারবেন যে তাদের দেশের নাম বাংলাদেশ, কারণ তাদের ভাষার নাম বাংলা। বিশ্বে একটাই ভাষার নামে দেশ আছে, বাংলা দেশ, এবং সেই ভাষাটা আমারও মাতৃভাষা, আমি তার জন্য গর্বিত। আজ যখন ইউনেস্কো গুগলে এ করেন সুইটেস্ট ল্যাঙ্গুয়েজ অন আর্থ, আগে আসতো ফ্রেঞ্চ, এখন তার রেজাল্টে আসে বেঙ্গলি, বাংলা। তো সেই ভাষা কি এতগুলো কুড়ি কোটি মানুষ ভুলে যাবে? আমার মনে হয় না। একটু একটু সময় দিন, ধীরে ধীরে সেই দেশে লালনও বাংলাতেই গান লিখে গেছেন, তাদের জাতীয় কবি নজরুল তিনিও বাংলায় লিখেছেন। সেখানে যখন থেকেছেন রবীন্দ্র মানে রবীন্দ্রনাথ তার জাতীয় সঙ্গীত লিখেছেন, সেটাও বাংলায়। আমার মনে হয় ভাষা ঠিকই থাকবে, কারণ আমি একটা বিখ্যাত মুক্তিযুদ্ধের গান শুনেছি, বাচ্চারা গেয়ে শোনাচ্ছিল, ওরা আমার মুখের ভাষা কায়ড়া নিতে চায়।
আমার মনে হয় কেউই যারা এত রক্ত দিয়েছে তাদের মুখের ভাষা কেউ কায়ড়া নিতে পারবে না।
একদমই কেউ কেড়ে নিতে পারে না। বাংলা ভাষায় যে প্রাণ আছে, যে গান আছে, যে সুর আছে, যে লয় আছে, যে ছন্দ আছে, আমরা সবাই বলি বাংলা ভাষার মিষ্টতাই আলাদা। আচ্ছা পার্থবাবু, বাংলা ভাষা যে ধ্রুপদী ভাষার স্বীকৃতি পেল, এর জন্য কি তফাৎ হবে বা কি ভালো হবে বা কি প্রভাব পড়বে, আপনি কি মনে করেন?
একটা ভাষা বা একটা সংস্কৃতি, তার পেছনে দুরকম জিনিস কাজ করে। একটা হলো জনগণ, আম জনগণ, আপামর মানুষ। দুই হলো রাষ্ট্র বা রাষ্ট্রযন্ত্র, অর্থাৎ স্টেট মেশিনারি। রাষ্ট্রযন্ত্র বলতে কি বোঝাচ্ছি? ধরুন কেউ একটা বলে দিল যে আজ থেকে অমুক আপনাদের রাষ্ট্রভাষা, অমনি লক্ষ লক্ষ লোক সেটা শিখতে বাধ্য হলো বা শিখতে শুরু করলো, বা স্কুল কলেজগুলো অন্য ভাষা ফেলে দিয়ে সেই ভাষা শেখাতে বাধ্য হলো। ধরুন আপনি ব্যাংকে, Bank of Baroda, Canara Bank, Central Bank, তাতে একটা ফিক্সড ডিপোজিট রেখেছেন, দেখেছেন তার যে নোটিফিকেশন গুলো আজকাল আসে সেগুলো ইংরেজিতেও না বাংলাতেও না, হিন্দিতে আসতে শুরু করে। আমি হিন্দি বুঝি না, তবু ফর্ম যে সই করব তারা কারুর পরোয়া করছে না। অর্থাৎ এক কথায় রাষ্ট্র আপনাকে ফোর্স করছে যে তুমি এটা শেখো, আমরা চাই তুমি এটা শিখে নাও। ঠিক তেমনি ধ্রুপদী ভাষা রাষ্ট্র একটা রেকগনিশন দিয়েছে, একটা সম্মাননা দিয়েছে, অ্যাকসেপ্ট করেছে। তাই যদি হয় তাহলে রাষ্ট্রর তরফ থেকে এখন সেই ভাষার পালন পোষণ, সেই ভাষাকে বাড়িয়ে তোলা, সেই ভাষাকে বাঁচিয়ে রাখা এবং সেই ভাষার প্রসার, তার কিছু কিছু ব্যবস্থা নেওয়া হবে বলে আমি মনে করি। এইটুকু ছাড়া কিন্তু বাইরে ওই যে লোকটা অটো চালাচ্ছিল, আজকেও সে বাংলাতেই কথা বলবে যে আমার খিদে পেয়েছে এবার ভাত দাও। কালকে ধ্রুপদী হওয়ার পরেও সে বাংলাতেই কথা বলবে আমার খিদে পেয়েছে হাত দাও। আজকেও তার মেয়ে সরস্বতী পুজোয় হিন্দিতে ডিজে চালিয়ে নাচছে হিন্দিতে, কালকেও কিন্তু ধ্রুপদী ভাষা হওয়ার পরেও তার ছেলে কি মেয়ে ডিজে চালিয়ে সরস্বতী পুজোয় কি বিশ্বকর্মা পুজোয় হিন্দিতেই কিন্তু নাচবে। ধ্রুপদী ভাষা বলেছে কালকে বাংলা রবীন্দ্রসঙ্গীত শুনে মোটেই নাচবে না। তার মানে একটা অংশ রাষ্ট্রকে পুশ করতে হবে, বাকি অংশটা কিন্তু আপনাদের, আপনাদের আপনাদের বোঝাতে হবে যে এটা এত সুন্দর একটা ভাষা, এটা আমার নিজের জিনিস, আমার মাতৃভাষা। অন্য যেটায় থাকি ওটা ভাড়া বাড়ি, ওটা হোটেল, আমার বাড়িটা বাড়ি। তাহলে এখানে এটাকে ছাড়া যাবে না, এটা আমার নিজের, এটা আমার। এই সেন্সটা ছেলে মেয়ের মধ্যে ইনকালকেট করতে হবে। না হলে কি হবে জানেন? ধরুন আপনার ছেলে অবাঙালি বউকে বিয়ে করেছে, গিয়ে দেখবেন অবাঙালি বউ বাড়িতে হিন্দিতেই কথা বলছে। আবার আপনার মেয়ে কালকে গুজরাটে কি পাঞ্জাবে কি ইউপিতে বিয়ে করেছে, ওমা, সেখানেও গিয়ে দেখবেন আপনার মেয়ে কিন্তু হিন্দিতেই কথা বলছে। তাহলে কথা হলো বাংলা তো আমরা দুদিক থেকেই ছেড়ে দিলাম, তাহলে আমাদের হাতে রইল পেন্সিল। এরকম করলে হবে না। এক কথায় আপনাকে আরেকটু অ্যাসার্টিভ হতে হবে। আমরা বাংলাকেও ছাড়বো না। আমি যেমন সব জায়গায় গিয়ে এই বাজারে, দোকানে, স্টেশনে তারা আমায় হিন্দিতে বলেন, আমি তাকে বাংলায় বলি, তারা যথেষ্ট সম্মানপূর্বকই উত্তর দেন। আমি জানি সে সব বোঝে, চোখ মুখ দেখলেই বুঝতে পারি। আমি ব্যাংকে গিয়ে বাংলায় বলি, না দিয়ে যাবে কোথায়? টাকা তো আমার, আমি তো করবো ফিক্সড ডিপোজিট। তুমি যদি হিন্দি না বোঝো তোমার কাস্টমার চলে যাবে, এই বাংলা যদি না বোঝো। এখানে কাজ করছো, একটু বুঝে নাও ভাষাটা। আমরাও তো মানুষ, আমাদেরও তো একটা ভাষা আছে। যদি জারোয়া ভাষা নিয়ে এত রিসার্চ হয়, তাহলে বাংলা কেন বুঝতে এত ক্ষতিটা কোথায়?
এক
সাঁওতাল নিয়ে বই লেখা হচ্ছে, তা বাংলা একটা তিরিশ কোটি লোক পৃথিবীতে বাংলায় কথা বলে। তিরিশ কোটি মানে কত জানো? একটা আমেরিকা, আড়াইখানা রাশিয়া, পাঁচখানা জার্মানি, ছখানা ফ্রান্স। এতগুলো লোক দুটো দেশ মিলিয়ে, বাংলাদেশ গ্লোবাল এবং পশ্চিমবঙ্গের বাঙালি মেলালে এত কোটি মানুষ বাংলা ভাষায় কথা বলে। এটা বিশ্বের চতুর্থ বা পঞ্চম ভাষা। সেটাও যদি কেউ না বুঝতে চায়, তাহলে তো তার, আমি তো তার সাথে একমত হতে পারলাম না।
এখন পাপা মম ড্যাডের যুগ, ইংলিশ মিডিয়ামের যুগ। ওই যে আপনি বললেন না, কতখানি দুঃখের সাথে শ্লেষার সাথে লিখেছেন, বাংলাটা ঠিক আসে না। তো যাই হোক, এই রকম একটা যুগে বর্তমান এই অবস্থায় দাঁড়িয়ে আপনি বর্তমান প্রজন্মের জন্য কি বার্তা দেবেন?
কিছুদিন আগে একটা টিভি শো হয়, বাবু মশাই বলে, বিখ্যাত টিভি শো ন্যাশনাল চ্যানেলে। তাতে আমি বলেছিলাম চারপাশে নারীবাদী আসছে, মাওবাদী দেখলাম, মার্ক্সবাদী দেখলাম, জাতীয়তাবাদী, রাষ্ট্রবাদী, হিন্দুবাদী, মৌলবাদী সব দেখলাম, একজন বাঙালিবাদী দেখছি না কেন? আমি বাঙালিবাদী।
তো তোমাদের সবাইকে যারা এটা দেখছেন তাদের বলছি, ছোট্ট ছোট্ট করে একটু বাঙালি হয়ে যান, একটু বুঝুন যে বাঘা যতীন আর যতীন দাস দুটো আলাদা লোক, কে কি করেছিল। একটু জানার চেষ্টা করুন কুমারটুলির নাম কুমারটুলি কেন, আবার সেই একই জায়গাটার নাম হাটখোলা, সেই একই জায়গাটার নাম সুতানুটি কি করে হয়। বোঝার চেষ্টা করুন বাগবাজার বাঘ থেকে বাগিচার থেকে বাজার, নাকি বাঁকের মুখে বাজার বসত নদীর তার থেকে বাঁক বাজার। বোঝার চেষ্টা করুন যে বেড়ালের ছানা আর দুধের ছানা দুটো শব্দের উৎপত্তি এক। বেড়ালের নাড়ি কেটে যে বেরোয় সে বেড়ালের ছানা, আর দুধকে ছিন্ন করে যে বেরোয় সে দুধের ছানা। দুটোই ছিন্ন শব্দ থেকে ছানা শব্দের উৎপত্তি। তার থেকে কোটি কোটি টাকার রসগোল্লার ব্যবসা, বাংলার জিআই ট্যাগ প্রাপ্তি। অর্থাৎ আপনি যখন আপনার রুটস, আপনার শিকড় একটু ভালোভাবে জানবেন, তার মধ্যেই লুকিয়ে আছে নবজাগরণের বীজ, তার মধ্যে লুকিয়ে আছে অর্থনৈতিক পুনরুজ্জীবন, তার মধ্যে লুকিয়ে আছে জীবিকা, তার মধ্যে লুকিয়ে আছে একটা জাতির নতুন করে জেগে ওঠা। এক কথায় একটু বাঙালিবাদী হন, এক কথায় বাঙালি আর একটু বাঙালি থাক, যেন বোঝে যে কোনটে গুরুদাস সে কি করেছে আর কোনটে রাখাল দাস সে কি করেছে, কে হরপ্পা মহেঞ্জোদারো দেখে গেছে আর কে প্রথম ভাইস চ্যান্সেলর ছিলেন। এইটুকু তফাৎ যেন বাঙালির ছেলেমেয়েরা জানে। এগুলো সিলেবাসে নেই, নিকুচি করেছে সিলেবাসে। সিলেবাসে অর্ধেক জিনিস নেই। সরকার যা পড়াতে চায় সেইটা সিলেবাসে দিয়ে দেয়, সেটা আবার প্রতি পাঁচ বছর বাদে বাদে তার নিয়ম অনুযায়ী বদলে যায়, সিলেবাস বই রিভিশন হয়ে যায়। আপনারা বাবা মারা ছেলেকে একটু বাঙালি থাকার দিকে যোগ দিন, জোর দিন, না হলে ভবিষ্যতে তাদের হিন্দি বলতে হবে, কখনো আরবি বলতে হবে, কখনো ইংরেজি বলতে হবে। অন্যের দেশে পরদেশে পরদেশে ভিক্ষাবৃত্তি কুক্ষণে আচরি, কাটাইনু বহুদিন সুখ পরিহরি, অনিদ্রায় অনাহারে সপি কায় মন। ওদের জীবনটা কিন্তু আপনাদের ভুলে ওদের জীবনটা তছনছ হয়ে যাবে। ওরা পরদেশে পর সংস্কৃতিতে ভিক্ষাবৃত্তি করে ওদের জীবনটা কেটে যাবে, ভাড়াটে সৈনিক সেজে। নিজের মা কে ছিল, নিজের জায়গা কে ছিল, নিজের বাংলা কোথায় ছিল, নিজের ভাষা কোথায় ছিল, সবটা ইতিহাসের পাতায় থেকে যাবে। আর সেই ইতিহাসও একদিন মুছে দেওয়া হবে। আপনারা আর কিচ্ছু না, ছোট্ট চারটে কথা বলেছি, সব জায়গায় বলি, ভালো থাকুন, বাঙালি থাকুন।
মন্ত্রমুগ্ধের মতো শুনছিলাম আপনার কথাগুলো। আমি জানি আপনারাও শুনছেন। হ্যাঁ, এটা যেন আমাদের না হয় কেলিনু শৈবালে ভুলি কমল কানন। আজকে পার্থবাবু আপনাকে অনেক ধন্যবাদ, নমস্কার। আপনার মূল্যবান সময় আপনি শিল্পী ক্রিয়েশনসকে দিয়েছেন, আমাদের দর্শকের সাথে এত সুন্দর আপনার মূল্যবান মতামত ভাগ করে নিয়েছেন, সেই জন্য আমরা এবং আমাদের দর্শকরা সত্যিই ধন্য।
নমস্কার, আমিও ধন্য, ভীষণ আনন্দ হচ্ছে। আহ সবই তো বলেছি, শেষ তিন চারটে লাইন বলি। যে মানুষটা ভাষা দিবসের চার দিন আগে হারিয়ে গেলেন, সারা জীবনে তিনি বাঙালিকে তার বীজ মন্ত্র দিয়ে গেলেন। তার শেষ পাঁচটা লাইন বলছি। আমি বাংলায় ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি, আমি তারই হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি। আমি যা কিছু মহান বরণ করেছি বিনম্র শ্রদ্ধায়, মেশে তেরো নদী সাত সাগরের জল গঙ্গায় পদ্মায়। বাংলা আমার তৃষ্ণার জল, তৃপ্ত শেষ চুমুক। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। ভালো থাকুন, বাঙালি থাকুন।